ডিসেম্বরের প্রথম সপ্তাহে ৬ রাশির চাকরি ব্যবসায় উন্নতি, সাবধান ৪ রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুক্র ও মঙ্গলের রাশিবদল ঘটছে। মকর রাশিতে গমন করবে শুক্র, বিপরীত দিকে চলতে শুরু করবে মঙ্গল। এই সপ্তাহে শুক্র ও মঙ্গল গমনের কারণে একাধিক রাশির জাতক জাতিকারা সুবিধা পাবেন। কাঙ্ক্ষিত সাফল্য আসবে তাঁদের। চলুন জেনে নেওয়া যাক কেরিয়ারের দিক থেকে মেষ থেকে মীন পর্যন্ত সমস্ত রাশির জন্য এই সপ্তাহটি কেমন যাবে। মেষ রাশি, কেরিয়ার সম্পর্কে আপনার কঠোর পরিশ্রম এই সপ্তাহে ফল দেবে। কেরিয়ারে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। আপনার আচরণ এবং বুদ্ধি এই সপ্তাহে বড় সাফল্য এনে দিতে পারে। বৃষ রাশি, এই সপ্তাহে আপনি কেরিয়ার সংক্রান্ত ভালো খবর পাবেন। কর্মক্ষেত্রে ফল আপনার অনুকূলে আসতে চলেছে। আপনি কেরিয়ার পছন্দের দায়িত্ব পাবেন। মিথুন রাশি, এই সপ্তাহ কেরিয়ার উত্থান পতনে পূর্ণ হবে। আপনি যে চেষ্টা করছেন তাতে সাফল্য পেতে সময় লাগবে। হতাশ হবেন না, চেষ্টা চালিয়ে যান। কর্কট রাশি, এই সপ্তাহে আপনার কর্মজীবনে উত্থান পতন থাকবে। আপনি যে কাজটি নিয়ে ভাবছেন সেক্ষেত্রে সাফল্য পেতে এখনও সময় আছে। আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। হতাশ এবং হতাশ হবেন না। সিংহ রাশি, আপনাকে কেরিয়ারের জন্য এই সপ্তাহে অনেক পরিশ্রম করতে হবে, তবেই আপনি কাঙ্ক্ষিত সুযোগ পাবেন। আপনাকে এই সপ্তাহে পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। আর্থিক খরচ বাড়তে পারে। কন্যা রাশি, এই সপ্তাহে কেরিয়ারে বড় সুবিধা পেতে পারেন, যা আপনার মনকে খুশি রাখবে। একটি বড় পদ পেতে পারেন, যার কারণে আপনি খুশি হবেন। আপনার জীবনে নতুন সূচনা হবে। তুলা রাশি, এই সপ্তাহে আপনি কেরিয়ারে সুযোগ পেতে পারেন। কেরিয়ারে বিভ্রান্তি হতে পারে। কারও পরামর্শ নিন। কঠোর পরিশ্রম করুন, সাফল্য অর্জন করবেন। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনাকে কেরিয়ারে খুব কঠোর পরিশ্রম করতে হবে। তারপরও কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া নিয়ে সংশয় রয়েছে। এই সপ্তাহটি কঠোর পরিশ্রমে কাটবে। ধনু রাশি, কর্মজীবনের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। আপনি পছন্দের কেরিয়ার পেতে পারেন। কাজে সাফল্য পাবেন। আপনার মন খুশি থাকবে। মকর রাশি, এই সপ্তাহে আপনাকে কেরিয়ারের জন্য খুব কঠোর পরিশ্রম করতে হবে। সপ্তাহের শেষার্ধে সাফল্য পেতে পারেন। আপনার ভালো আচরণ কর্মজীবনে অনেক সাহায্য করতে পারে। কুম্ভ রাশি, এই সপ্তাহটি কেরিয়ারের জন্য ভালো হবে। যে ক্ষেত্রে আপনি কাজ করার চেষ্টা করছেন তাতে আপনি সাফল্য পাবেন। সহকর্মীরা আপনাকে গাইড করবে। এই সপ্তাহটি কর্মক্ষেত্রে সাফল্যের জন্য উত্তম।
মীন রাশি, এই সপ্তাহে আপনাকে কেরিয়ারের জন্য খুব কঠোর পরিশ্রম করতে হবে। সপ্তাহের শেষার্ধে সাফল্য পেতে পারেন। আপনার আচরণ কর্মজীবনে অনেক সাহায্য করবে, তাই অযথা তর্কবিতর্কে জড়াবেন না।